ব্যাঙ হত্যা বা এর মাংস খাওয়া কি হালাল? যদি কেউ জেনে কিংবা না জেনে ব্যাঙের মাংস খেয়ে থাকে, তবে কি সেটি তার জন্য ঠিক হবে? এ সম্পর্কে কি বলছেন বিজ্ঞ আলেমগণেরা? কি লেখা আছে পবিত্র আল কোরআন ও ইসলামী শরীয়তে? কি বা বলে গেছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? এই ব্যাঙের মাংস খাওয়ার মাধ্যমে কোনো ভুল করছেন না তো? এই মাংস খেয়ে নিজের পায়ে নিজে কুড়াল মারছেন না তো? জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি, কেননা আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ব্যাঙের মাংস এর সম্বন্ধে। তাই এই ভিডিওটি প্রত্যেকটি মুসলিমের জন্য অধিক গুরুত্বপূর্ণ। কাজেই ভিডিওটি এড়িয়ে যাওয়া আপনার মোটেই উচিত হবে না। ভিডিওটি নিজে দেখুন এবং এই সম্পর্কে অন্যদেরকে জানাতে ভিডিওটি তাদের কাছেও শেয়ার করে দিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, বর্তমান বিশ্বে মাংসের চাহিদা এত পরিমাণ বেড়ে গেছে যে প্রতিটি মুসলিমের ঘরে সপ্তাহ একের অধিক পার হওয়ার আগেই মাংস পাক করা হয় কিংবা বাইরে থেকে পাক করা মাংস কিনে আনা হয়। সেক্ষেত্রে হোটেল রেস্তোরাঁর প্রচুর পরিমাণে মাংসের চাহিদা বেড়েছে। সেই চাহিদা মেটাতে অনেক ধরনের মাংস তারা বিক্রি করছে। এর মধ্যে কিছু কিছু হোটেল রেস্তোরাঁয় ব্যাঙের মাংস পাওয়া যাচ্ছে, যেগুলো চড়া দামে কিনে নিচ্ছে ক্রেতারা। এর মধ্যে অনেক মুসলিম ক্রেতাও থাকে। তবে এই মাংস খাওয়া কি সেই মুসলিমের জন্য উচিত হবে? এই মাংস খাওয়া কি আদৌ হালাল? কেননা ব্যাঙ ইসলাম ধর্মের একটি পবিত্র প্রাণী, যে কিনা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে যখন আগুনে ফেলা হয়েছিল তখন প্রাণপণে চেষ্টা করেছিল সেই আগুনটা নেভানোর জন্য, এবং সেখান থেকে ব্যাঙ হত্যার উপর নিষেধাজ্ঞা দেওয়া হয় ইসলাম ধর্মে। তবে বর্তমানে অনেকেই এই ব্যাঙ খেয়ে থাকছে, কিন্তু এ সম্পর্কে বিরূপ মতবাদ রয়েছে ইসলামী বিশেষজ্ঞ এবং আলেমদের। বেশিরভাগ ফিকায়ের মতে, বিশেষত হানাফি, শাফেই এবং হাম্বলি মাযহাবের উল্লেখযোগ্য ব্যাঙ খাওয়া হারাম, কেননা ইসলামিক কিছু নির্দিষ্ট প্রাণীকে হত্যা করাই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এছাড়াও প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাঙ হত্যার ব্যাপারে নিষেধ করেছেন। এক্ষেত্রে প্রিয় নবী বলেন, চিকিৎসার উদ্দেশ্যেও ব্যাঙ হত্যা করা যাবে না। সুনানে আবু দাউদ 5269 ও সুনানে আন-নাসাই 4208। কেননা ইসলামে এমন প্রাণীদের খাওয়া হারাম যারা নিজে অপবিত্র ও যাদের হত্যা করা নিষিদ্ধ করা হয়েছে। সেখানে যেহেতু ব্যাঙ হত্যা নিষেধাজ্ঞা রয়েছে, সেহেতু এর মাংস খাওয়া নিষিদ্ধ। তবে যদি কেউ ভুল করে বা অজান্তে ব্যাঙের মাংস খেয়ে ফেলে, তবে ইসলামী নীতি অনুযায়ী এর জন্য তার কোনো পাপ বা শাস্তি হবে না। তবে অবশ্যই ইসলামে এই ভুল বা অজ্ঞতা থেকে সংঘটিত কাজের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। কেননা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আমার উম্মতের ভুল, ভুলে যাওয়া এবং বাধ্য অবস্থায় কাজ ক্ষমা করে দেওয়া হয়েছে। ইবনে মাজাহ 2045। তবে যদি কেউ ইচ্ছাকৃতভাবে এই মাংস ভক্ষণ করে থাকে, তবে সে একটি অনেক বড় গুনাহের কাজ করেছে, কারণ ব্যাঙ হত্যা বা এর মাংস খাওয়া ইসলামে হারাম। যদি কেউ এমনটি করে থাকে, তবে ইসলাম তার জন্য তওবার দরজা সবসময় খোলা এবং সত্যিকারের তওবা করলে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিতে পারেন। সেক্ষেত্রে তাকে ওয়াদাবদ্ধ হতে হবে, ভবিষ্যতে অথবা তারপর থেকে কখনোই সে এই মাংস ভক্ষণ করবে না। আল্লাহ তাআলা সবাই।